اللهم صل على محمد عبدك ورسولك وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات وبارك على محمد وأزواجه وذرياته. قال النبي صلى الله عليه وسلم: أرحم أمتي اللهم ارحم أمتي. بسم الله الرحمن الرحيم. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. أستغفر الله لا حول ولا قوة أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم. بسم الله الرحمن الرحيم. যদি আমাদের চিকিৎসা জিন গায়ে চলে আসে, তার হাত ধরে টানলে সে কিচ্ছু শুনবেও না, বুঝবে না, সে সুরে পুরো অজ্ঞান। দেখেন অজ্ঞান হয়েছে কিনা, ডাকলেও সে শুনবে না। ডেকে দেখেন,
জুমরে জুমর জুমর
যদি জিন থাকে পরিপূর্ণ অজ্ঞান থাকবে।
ও জুমর, হ্যাঁ
মুখ খুলিয়ে না, মুখ খুলিয়ে ভিডিওর মধ্যে মুখ খুলিয়ে
না, আমি দাঁত আটকেছি যেত ও না, এটা স্বাভাবিক আছে, কিছু মনে করি না।
না, এটা না, সমস্যা নেই।
সময় অজ্ঞান হয় বাড়িতে দাঁত খিচি যায়।
হ্যাঁ, দাঁত খিচে যাওয়া হলো আপনাদের সমস্যা, আর এটা হলো আমরা ডাকা।
হুম
ইনশাল্লাহ এখন আমরা দোয়া পড়ে ফু দিলে ওই জিনগুলো আমাদের সাথে কথা বলবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালাম।
জি, আমাদের সাথে একটু জোরে কথা বলতে হবে। আমরা আমাদের অন্যান্য রোগীরা যেভাবে স্বাভাবিকভাবে জোরে কথা বলে, দেখতে রোগী স্বাভাবিকের মতো থাকবে, কিন্তু রোগীর ভিতরে জিন থাকবে, রোগী ছাড়া অন্য কেউ জানবে না। ঠিক আছে? জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনারা?
আছি, আমি ভালো আছি।
মানে না,
মোট কতজন এই রোগীর শরীরে আসছেন, কতজন ডিস্টার্ব দিয়েছেন, স্পষ্টভাবে সব কথা বলবেন, ঠিক আছে? একজন দুজন বলে মিথ্যা কথা বলবেন না। মোট কতজন?
আমি একজনই আছি এখন।
একজনই আছেন। আচ্ছা, এই রোগীর কি কি ক্ষতি করা হয়েছে সব কথা বলেন।
এই রোগীর আগে পরে যত কাজ হয়েছিল, যত ক্ষতি হয়েছিল সব ক্ষতি শেষ হয়ে এখন আর কোনো ক্ষতি করা হয় নাই। আমি এখন ভালো জিন।
আচ্ছা, কোনো এখন বর্তমানে আর তার কোনো ক্ষতি নাই।
হয় নাই না।
ক্ষতি যদি না থাকে তাহলে এই যে তার বারবার ঘুরে পড়ে যাওয়া, অজ্ঞান হয়ে যাওয়া, এগুলো তো স্বাভাবিক। আচ্ছা, আমাদের চিকিৎসায় আমরা ভালো খারাপ কোনো কিছু বুঝতে চাই না।
শুয়েছিল ঘুরায়।
আমাদের কথা হলো জিন মানে হলো আগুন।
হুম হুম
জিনকে সৃষ্টি করা হয়েছে আগুন দিয়ে। হুয়া জিসমুন নারী ইউনিয়াতা সাক্কালু আশকালের মুখতালিফ।
হুম।
এটা যেহেতু আগুনের তৈরি, তোমরা গরম জিনিস, তোমরা গরম, মানুষ হলো মাটি, তাহলে মানুষ হলো মাটির তৈরি।
জানি, আমি জানি।
তোমরা থাকলে একটা না একটা রোগীর ক্ষতি হবেই। তোমরা তুমি ভালো ভালো কাজ করো, কিন্তু ভালো কাজ করতে আসলেও ক্ষতি হবে। আগুন মানুষের উপকার করে, মানুষের ভাত রান্না করে দেয়, কিন্তু আগুনের মধ্যে যখন হাত দেয় তখন হাতটা পোড়া দেয় দেয় যায় না?
হুম। হুম।
তাহলে তোমরা আসলে রোগীর ক্ষতি হয়। তুমি একটা উপকার করতে আসো, দশটা ক্ষতি হয়ে যায়, সঠিক?
হুম।
এখন কথা বলছেন, সে একটা উপকার করতে আসে আবেগী হয়ে, কিন্তু দশটা ক্ষতি রোগীর হয়ে যায়।
হুম
কারণ হলো মাটির কাছে আগুন।
হুম হুম
কথা রাইট আমার?
হ্যাঁ।
হ্যাঁ। এখন এই রোগী আজকে থেকে তার কোনো ঔষধ কোনো কিচ্ছু লাগবে না, সে যেন পরিপূর্ণ সুস্থ হয়ে যায়। আমি তোর এই তোমার এই হাতটা খুলে দিচ্ছি, এই হাত দিয়ে তার শরীরে যেখানে গিট আছে, যেখানে যা আছে সব কিছু কেটে দিবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ। দা এই হাতটা লড়াও, দাঁড়াও, এটা নাও, এটা নিয়ে তার মাথা থেকে যেখানে যেখানে তার গিট আছে সব কিছু কাটে দাও, সব কাটো। আগে মাথা থেকে শুরু করো, মাথার তালুতে কাটো আগে। সারা জীবনের জন্য সে যেন সুস্থ হয়ে যায়, এই সমস্যা নিয়ে যেন আর কোথাও যেতে না হয়, এটাই যেন তার জীবনের শেষ চিকিৎসা হয়, সেভাবেই চিকিৎসাটা করার জন্য চেষ্টা করা হচ্ছে। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব। সব কিছু কাটছ, আর কোথাও কোনো সমস্যা নাই?
হুম। না।
তাহলে সে এখন থেকে সে পরিপূর্ণ সুস্থ।
সুস্থ হয়। এর মাথা ব্যথা ছিল, এটা শারীরিক অসুস্থতা।
তার
আমি বারবারে বলছি ওকে ডাক্তার দেখানোর জন্য, ডাক্তার দেখাইছে, ওষুধের মাধ্যমে ও ভালো হবে, ভালো হবে।
এখন আচ্ছা যাক, তোমরা থাকার কারণে তোমরা থাকার কারণে যে ক্ষতি, হ্যাঁ তুমি থাকার কারণে যে ক্ষতিগুলো হয়েছে সব ক্ষতিগুলো কেটে দিয়েছো তো?
আমি থাকবো না। হুম।
তাহলে এখন আর কোনো ক্ষতি নেই।
না।
আচ্ছা, যেহেতু ক্ষতি নাই, আপনারা যদি বলেন আমরা আমাদের এখানে যতগুলো জিন ডিস্টার্ব দেয় আমরা সবগুলোকে হত্যা করে দেই, কোনোটা ভালো সাজে কোনোটা খারাপ সাজে, ঠিক আছে? আপনারা বললে আমি হত্যা করে দিতে পারবো, আর যদি বলেন না হত্যা করিয়ে না রেখে দেন তাহলে আমি রাখতে পারবো।
হুম
আপনারা যেটা বলবেন আমি সেটাই করব।
আচ্ছা, দেখছেন?
কথা কও, হুজুর কথা কও।
তাড়াতাড়ি বলেন, তাড়াতাড়ি বলেন।
মাইনুদ্দিন, জামাল কই আসে নাই?
জি না, জামাল আসে না, জামাল বিপদ।
আমি এখন আপনাকে একটাই কথা বলবো, এই রোগীকে ছেড়ে আপনি সারা জীবনের জন্য চলে যাবেন, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে? তাহলে রোগীর উপর আপনার কোনো মনে কষ্ট আছে?
না,
আপনার কোনো আত্মীয় অথবা অন্য কেউ আবার এসে ডিস্টার্ব যেন না দিতে পারে, তার পুরো শরীর বন্ধ করে দেবেন, ঠিক আছে?
ঠিক আছে,
হ্যাঁ, তার পুরো শরীরটা বন্ধ করে দেন, তার এই হাত দিয়ে বন্ধ করে দেন। ছুরি লাগবে? তার পুরো শরীর বন্ধ হয়েছে তো?
বন্ধ হয়ে গেছে।
ঠিক আছে, আমরা আপনাকে ছেড়ে দিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাই ওয়ালাইকুম আসসালাম।
হুজুর
আসসালামু আলাইকুম।
সবাই আপনাকে সালাম দিয়েছে, দেখছেন মানব জাতি কত মানে নরম।
কান্দের হুজুর দোয়া করিয়েন।
ঠিক আছে, চলে যান,
তানজি হুজুর
যান, গাছ ঝাঁকড়া দিয়ে চলে যান। যেন
আমার চলে গেছে নাকি তানজির?
তানজিলানি,
আম্মু
হ্যাঁ জমর আয় আছি।
আপনার নাম কি?
তানজিলা।
তানজিলা। আচ্ছা, শুয়ে থাকেন। আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা সাইয়্যিদিনা। শরীরে কোনো ব্যথা ট্যাথা লাগে? হাঁটাত লালা দেন, হাঁটাত লালা দেন, মাথা লালা দেন, একটু হাঁটেন।
আঠারোশো।
আল্লাহু আকবার বলুন, আল্লাহু আকবার বলে উঠে যান। আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
যান, হাঁটেন একটু। ভালো লাগতেছে? পরিপূর্ণ ভালো লাগে? মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত কোথাও ব্যথা বেদনা জ্বালা ফোড়া কিছু আছে?
গা ব্যথা ট্যাথা শরীরে কোনো আন্দি কোনো ফেটে টেটে?
কিছুই নাই? আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে, ফেসবুক এবং ইউটিউব থেকে এই মুহূর্তে যারা আমাদেরকে দেখছেন, পরবর্তীতে আবারও যারা দেখবেন, কোরআনী চিকিৎসা কেন্দ্র রুকিয়া সেন্টারের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমি কামরুল ইসলাম শাকের। তো আমরা সবসময় জিন এবং জাদুর চিকিৎসা করে থাকি কোরআন সুন্নাহ অনুযায়ী। তা আমাদের চিকিৎসাটা রোগীর কাছে কার কাছে কেমন লেগেছে আমরা সুযোগ পেলে শেষ রোগী থেকে একটা মতামত নেই, কারণ সারাদিন তো আর সুযোগ পাই না। তো শেষ রোগীদের থেকে আমরা একটু মতামত নিই, বা যারা ভালো অবস্থা বেশি সমস্যা দীর্ঘদিন পর্যন্ত থাকে, তো তখন তারা তাদের সমস্যাগুলোর জন্য বেশি কষ্ট পায়, আর তাদের থেকে একটু মতামত নিয়ে থাকি আমাদের চিকিৎসার পরে। তো এখন আজকে আমি এই বোনের চিকিৎসা করেছি, পাশে ওনার স্বামী এবং আর আরেকজন হুজুর আছেন যিনি ওনাদেরকে নিয়ে আসছেন। তো ওনাদেরকে আমি দেখাচ্ছি না, কারণ ওনারা পরিচিত মুখ, এই জন্য। তো আমরা একটু ওনার থেকে, রোগী থেকে শুনবো যে আমাদের চিকিৎসার পরে রোগীর কাছে এখন কেমন লাগছে। যে একটু বলবেন আপনার কাছে এখন কেমন লাগে।
আসসালামু আলাইকুম। আমার থেকে অনেক হালকা লাগতেছে, মানে শরীরটা ভার ভার ছিল, মাথা ঘুরানি ছিল, এগুলো এখন কিছুই নাই। এখন অনেক হালকা লাগতেছে, অনেকটাই হালকা, একদম শরীর একদম হালকা লাগতেছে।
আজকে আপনার কাছে যেরকম লাগতেছে, দীর্ঘ তিন বছর পর্যন্ত এরকম সময় আর কখনো পার করছেন কিনা?
না, এরকম সময় আর পার করে নাই। এই তিন বছর যাবৎ মাথা এতটাই ভার ছিল, শরীর এতটাই ভার ছিল, মানে কিরকম লাগতেছে ওটা তো বলার বাইরে। এখন শরীর অনেকটাই হালকা লাগতেছে।
আপনার অসুস্থতার কারণে কখনো কি এমন মনে হয়েছিল যে আমি আত্মহত্যা করি অথবা জীবন দিয়ে দিই বা মরি না কেন, এরকম কখনো মনে হয়েছে কিনা?
হয়েছিল না, এরকম অনেক মনে হয়েছিল। ব্যথার কারণে, ব্যথার কারণে, মাথা ব্যথার কারণে নিজে চুল নিজে ছিঁড়ে ফেলছিলাম, নিজে মনে হয়েছে যে কেন মরি না, কেন মরি না, এরকম মনে হয়েছে।
নিজে চুল নিজে ফেলে।
কিন্তু কেন যেগুলো বলছি আল্লাহর কাছে ক্ষমা চাইতেছি, কেন আল্লাহ কেন এগুলো বলছি, এখন আল্লাহর কাছে ক্ষমা চাইতেছি, আল্লাহ কেন এগুলো বলছি, আল্লাহ মাফ করে নেন।
আল্লাহ শেফা দান করুক। আমরা এখন একটু হ্যাঁ রোগীর স্বামী থেকে একটু শুনবো, ওনার চেহারা নিব না, যে ওনার কি কি সমস্যা ছিল একটু বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। জাজাকাল্লাহ খায়ের। শায়েখ অনেক উপকার করেছেন কোরআন সুন্নাহর আলোকে উনি আমাদেরকে যেভাবে চিকিৎসা দিয়েছেন, ওয়াল্লাহি আলহামদুলিল্লাহ অনেক কষ্ট করছি আমরা এই রোগী নিয়ে। আমার ওয়াইফ আজকে তিন বছরের মতো তিন বছরের মতো অনেক অসুস্থ ছিল। মাঝে মধ্যে দেখা যেত ওর মাথা ব্যথা হালকা উঠতো, এক পর্যায়ে বাড়ি গেছে মাথা ব্যথা না, যেটা অসহ্য যন্ত্রণা, নিজে চুল নিজে ছিঁড়ে ফেলতো, ওয়ালের সাথে মাথা বাড়ি দিত। তার উপরে হঠাৎ হঠাৎ হাঁটি যেতে গুড়ি পড়ে যেত, গুড়ি পড়ার সাথে সাথে দাঁতগুলা খিচে যেত, পরে পানি ছিটকে দিলে আবার নিঃশ্বাস ফিরে আসতো, এই অবস্থা ছিল। তারপরে ওই যে মাথা ঘুরাইতো সব সময়, নিজের কাছে নিজের অসহ্য লাগতো, ঘামাইতো। তারপর হালকা খানা খাইলেও মনে হইতো যে পেটটা ফুরে গেছে।
এই সমস্যাগুলো তার <clears throat> কতদিন পর্যন্ত এই সমস্যাগুলো?
এই সমস্যাগুলো আজকে প্রায় আড়াই বছর তিন বছর হয়ে গেছে।
আড়াই বছর তিন বছর এরকম হতো।
হ্যাঁ হ্যাঁ আড়াই বছর তিন বছর হয়ে গেছে। তো এই মুহূর্তে আমরা যে চিকিৎসাটা নিয়ে এসেছি, আমার ওয়াইফ বলতেছে এই মুহূর্তে ওর কাছে শারীরিকটা ওর অনেকটা একদম পাতলা হয়ে গেছে, মানে শরীরটা একদম হালকা হয়ে গেছে এই মুহূর্তে।
অনেক ডাক্তার দেখাইছে।
তবে আমরা ল্যাবএইড স্কোয়ার ডাক্তার দেখাইছি, ঢাকা গ্রিন লাইফের ডাক্তার দেখাইছি, সবাই এই লাইনের কোনো কথা বলে না, ওরা মেডিকেল সায়েন্সের কথা বলে। ওরা বলে যে এটা এই মাইগ্রেনের সমস্যা, এই জন্য মাইগ্রেনের কারণে মাথা ব্যথা করা। আমরা এমআরআই করাইছি, সিটি স্ক্যান করাইছি, যতগুলো টেস্ট দরকার ছিল। ও ও বমির সাথে ব্লাড যাইতো, তো ওটার জন্য ফঙ্গোস্কোপি করাইছি, এন্ডোস্কোপি করাইছি, চিটাগং মেডিকেলে পনেরো বিশ দিন ভর্তি ছিল। আলহামদুলিল্লাহ এখন যে অবস্থাতে আমরা আছি ইনশাল্লাহ আমাদের অনেক আল্লাহর উপরে তাওয়াক্কুল করে আমরা এটা এ রাখতে চাই যে না আল্লাহ আমাদেরকে এ হুজুরের কোরআনের খেদমার মাধ্যমে আমরা সুস্থতা আমাদের রোগী ফিরে আসবে ইনশাল্লাহ, সব কিছু আল্লাহ সহজ করে দিবে। জাযাকাল্লাহ খায়ের খায়রান।
এখন সুস্থতা দেখে আপনার কাছে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
আচ্ছা, আপনার মেয়ে তো নাকি?
হুম।
আপনার মেয়েকে সুস্থ দেখে এখন আপনার কাছে কেমন লাগে?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। অনেক তিন বছর ধরে অনেক কষ্ট করছি, এখন ভালো লাগতেছে।
কি কি কষ্ট করছেন?
মানসিক হইতে শারীরিক হইতে আমি রাতের বারোটা বাজে হইলো দীর্ঘ বাজ চলে যেতাম, একটা বাজে হইলে চলে যেতাম। অসুস্থর কথা শুনি, মাথা ব্যথার কথা শুনি, বুড়ি পড়ি যায় এটা শুনি, অনেক রাত্র পর্যন্ত যাইতাম, কিন্তু এখন তো ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। ডাক্তার কয়জন দেখাচ্ছেন আনুমানিক?
অনেকগুলো সিট্যাং, ডাখা, মাইজদি, সোমনি সব ডাক্তার দেখাই শেষ করে এলেছি।
যাক, আসলে কারো যদি ডাক্তারি সমস্যা হয় তখন ডাক্তারের ডাক্তারের চিকিৎসা করতে পারবে, কিন্তু কারো যদি কোরআনের সমস্যা হয় তাহলে সে কোরআনিক ডাক্তার ছাড়া অন্যভাবে চিকিৎসা করলে কোনো লাভ হয় না। এজন্য আমি সকলকে একটা কথা বলি, কোরআনিক চিকিৎসার মাধ্যমেই মানুষের যেরকম চিকিৎসা হয়, এই চিকিৎসাটা স্বাভাবিকভাবে ডাক্তারের মাধ্যমে ওই চিকিৎসাটা হয় না। যেমন জাদুটনা তাবিজ তোমার যদি কারোর জন্য করে থাকে সেটা কখনোই ডাক্তারের মাধ্যমে হয় না। তো সর্বোপরি আল্লাহ পাকের কাছে দোয়া করি, আল্লাহ পাক যেন এই বোনটাকে সারা জীবনের জন্য সুস্থ করে, যেন আর কখনো ওনাকে নিয়ে কোনো ডাক্তার কবিরাজ কারো কাছে যেন আর যাইতে না হয়। আল্লাহ পাক শেফায়ে কামেলা আজেলা দান করুক। সবাই তার জন্য দোয়া করুন, বলেন আমার জন্য সবাই দোয়া করবেন।
আমার জন্য সবাই দোয়া করবেন, সবাই আল্লাহ যেন শিফা দান করে।
আল্লাহ শিফা দান করুন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
জাযাকাল্লাহ খায়ের শায়েখ।
কুরআনী চিকিৎসা কেন্দ্র রুকইয়া সেন্টার, তাবিজবিহীন চিকিৎসা।